আমরা সারাদিন মোবাইল চালাই, সারাদিন মোবাইল চালানোর কারণে বিভিন্ন ধরনের জ্যাম ফাইল অথবা ভুয়া ফাইল এসে আপনাদের ফোন মেমোরিটা অনেকটা জায়গা দখল করে নেয়। অনেক জায়গা দখল করার কারণে আমাদের ফোনটা স্লো হয়, হ্যাং করে, গরম হয়। যদি আপনি এগুলোকে ডিলিট করে দেন, আপনার ফোন হ্যাং করবে না, স্লো হবে না, গরম হবে না। কীভাবে ডিলিট করবেন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটা শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে আপনার কাজে লাগবে।
আপনার ফোনে বিভিন্ন ধরনের ভুয়া ফাইল ও জ্যাম ফাইল এসে আপনার ফোন মেমোরি ফুল হয়ে যাচ্ছে, যার কারণে আপনার ফোনটা হ্যাং করতে হচ্ছে, স্লো হচ্ছে। জ্যাম ফাইল অথবা ভুয়া ফাইল ডিলিট করার জন্য আপনাকে যেতে হবে সেটিংয়ে। এখান থেকে আপনারা খুঁজে বের করবেন গুগলে, সেই গুগলে যাবেন। আসার পর এখানে দেখতে পারবেন ম্যানেজ your Google account, এই ম্যানেজ your Google অ্যাকাউন্টে যাবেন। এখান থেকে দেখতে পাবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এই যে দেখতে পারবেন মাই অ্যাক্টিভিটি, এই মাই অ্যাক্টিভিটি অপশনটায় যাবেন। এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আবার একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন এই যে ফিল্টার বাই, ডান দিকে দেখতে পাচ্ছেন ডিলেট, এই ডিলেট অপশনটায় যাবেন। এখান থেকে আপনারা অল টাইম করে দেবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন সবগুলোতে কিন্তু আপনার টিক চিহ্ন করা আছে। বিভিন্ন ধরনের ভুয়া জ্যাম ফাইল এসে বা ভুয়া ফাইল এসে আপনার ফোন মেমোরির জায়গাটা অনেকটা দখল করে রয়েছে। তার জন্য আপনাকে ডিলিট করার জন্য আপনাকে এই যে যেতে হবে নেক্সট। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ডিলিট, এখান থেকে দেখতে পাচ্ছেন গট it, এই গট it অপশনটায় যাবেন। দেখতে পাচ্ছেন আপনার কাজ শেষ, আপনার সমস্ত কিছু ডিলিট হয়ে গেছে, ফোন মেমোরিটা খালি হয়ে গেছে। এখন আর ফোন হ্যাং করবে না, স্লো হবে না।